আমাদের এই ডুপ্লেক্স বাড়ির কাজটি হচ্ছে সিলেট হবিগঞ্জে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এই বিল্ডিংয়ের যে এরিয়া, এরিয়াটা প্রায় পনেরোশো থেকে ষোলোশো স্কোয়ার ফিট হবে, মানে প্রথম তলা যেটা নিচতলাটা। আবার এখানে একটু জায়গা প্রায় একশো বিশ স্কোয়ার ফিট এরকম হবে, যে একটা টিন সেট বারান্দা করা হবে। এটা কিচেন রুম এবং আপনার ওপেন যাতে থাকে, কিচেনটা বারান্দাটা ওপেন যাতে থাকে, এটা টিন করা হবে উপরে যাতে বৃষ্টির একটু আওয়াজ আসে এজন্য। আর পুরাটাই কিন্তু ছাদ করা হয়েছে। আবার এখানে টেরেস যতটুকু রাখা হয়েছে, টেরে টেরেস সহ উপরে কিন্তু ছাদ হয়ে যাবে। প্রায় এখানে ছাদটা হবে দুইতলায় তেরোশো থেকে চোদ্দোশো স্কোয়ার ফিট। তো এটার প্রথমে প্ল্যানিং আমরা একতলা করা ছিল, মানে একটা ছাদ দেওয়া হয়েছিল দুইতলা। তো এটা দুইতলা ফাউন্ডেশন যেভাবে দেওয়া হয়েছিল, আমরা এসে দেখলাম যে আসলে এটা দুইতলা করা যাবে না, এটার উপর নির্ভর করে। তারপর আমরা কি করি, একটা অ্যাড করি, যতটুকু অ্যাড করার বিল্ডিংটাকে অ্যাড করে আমরা ওইটাকে দুইতলা করা হচ্ছে বা এটা করা হবে। তো এখানে আলহামদুলিল্লাহ আমরা নিচতলা ছাদ দিয়ে দিছি, এখন উপরের তলার যে কলাম ঢালাইয়ের কাজ চলমান। তো একটা বিষয় হচ্ছে, যখন আপনি একটা বিল্ডিং করবেন, আপনি যেরকম বাড়ি করেন বা করতে চান, আপনার মনের ভিতরে একটা স্থির থাকতে হবে যে আমি এইভাবে করতে চাই বা আমি অতটুকু কাজ করতে চাই, বা এটা সুন্দরভাবে যদি আপনি ফিনিশিং করেন বা দক্ষ বা ভালো মিস্ত্রি যাদের কাজের ফিনিশিং ভালো তাদেরকে যদি আপনি করান, দেখবেন যে কাজটা সুন্দর হবে, মানে মাঝপথে যদি আটকাই না রাখেন। আমরা অনেক সময় দেখি যে একটা কাজ আমরা করি ঠিকই, কিন্তু আমরা ডিসিশন নিতে পারি না আমরা কীভাবে করব, কীভাবে করলে ভালো হবে। এরকম দুই টানার মধ্যে থাকলে যেমন আপনি কাজটা শেষ করাও সম্ভব হয় না, সেক্ষেত্রে খরচটাও একটু বেশি লাগে। তো এজন্য আমরা বিশ্বস্ততার সাথে এবং আমরা যে কোনো জায়গায় যাই আগে বলি যে আপনি প্ল্যানিং করেন, বা প্ল্যানিং করে যদি আপনি বাড়িটা করেন, আপনি করেন দুই চার পাঁচ বছরে, এতে সমস্যা নাই, কিন্তু প্ল্যানিং করে যদি করেন তাহলে পরবর্তীতে যে চেঞ্জগুলো এটা হয় না। প্ল্যানিং করলেও যে হয় না এরকম না, হয়, তারপরও আপনার দেখা যায় যে প্ল্যানিং করলে করলে মানে একটু বোঝা যায় যে পরবর্তীতে আমি যে কাজটা করতেছি কীভাবে হবে। তো আসলে একটা বিষয় হচ্ছে, আমরা যখন একটা কাজ করি সব সময় চেষ্টা করি ভালো কাজ করার, সুন্দর কাজ করার, এবং যাতে যেভাবে সেভ হয়, সাশ্রয় হয়, এগুলো মানে চিন্তা করি। সেভ সাশ্রয় আপনি কোন জায়গায় করবেন? আপনি সেভ সাশ্রয় টাকা যদি আপনি করতে চান, আপনি কাজের মধ্যে যে আমি মাল যেটা লাগানো এটা লাগাইতাম না, কম টাকায় মাল লাগাবো, এরকম না সেভ সাশ্রয়। যেমন আপনি মাল একটা কিনতে গিয়ে কিনতে গিয়ে যদি আপনি যাচাই করে কিনেন বা আপনি নগদ টাকায় কিনেন, এখানে যেই সেভ করা যায় এটা, এবং অপচয়, যদি অপচয় কম হয়, আপনি যদি কেয়ারিং খরচ কম লাগান। অনেক বিল্ডিং আমরা দেখছি যদি ভিতরে হয় কেয়ারিং খরচ অনেক টাকা লেগে যায়, আর যদি রাস্তার পাশে হয় তাহলে খরচটা কেয়ারিং খরচটা কম লাগে। অনেক সময় আমরা মাল কিনতে গিয়ে যে কোনো বিল্ডিংয়ের যে মেটেরিয়াল এগুলো কিনতে গিয়ে কিন্তু খরচটা বাইরে যায়। এখন বলতে পারেন যে ভাই এটা কেমনে বাড়ে? যারা বিল্ডিং করছেন, যারা এই সমস্যায় পড়ছেন যে আপনার এই হাত বদল করছেন, তারা বুঝতে পারবেন যে আসলে কেমনে বাড়ে।
আপনি মিস্ত্রিকে দুই টাকা কম দিয়ে টাকা বাঁচাইবেন এরকম না ভাই। মিস্ত্রি আপনি একটা বিল্ডিং করলে সর্বোচ্চ আপনার হয়তো পঞ্চাশ থেকে এক লাখ টাকা বেশি নেবে। যদি আপনার দেখা যায় দশ পনেরো পনেরো বিশ লাখ টাকার কাজ হয়, তাহলে আপনার পঞ্চাশ থেকে এক এক লাখ টাকা বেশি দিবেন সর্বোচ্চ। কিন্তু আপনার মাল যদি কিনতে গিয়ে গন্ডগোল লাগান বা মাল যদি দেখা যায় যে আপনার কেনার মাঝে সমস্যা হয়, তাহলে কিন্তু এটাতে আপনার এটা আপনি হিসাব পাবেন না। তো এই জন্য যারা বাড়ি করবেন একটু চিন্তা করে করবেন, শুধু মিস্ত্রির টাকা বাঁচিয়ে আপনি বিল্ডিংটা করার চেষ্টা করবেন না, তাহলে আপনার কিন্তু এখানে হয়তো কাজের মধ্যে একটু গন্ডগোল হতে পারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখলে এখান থেকে কিছু আইডিয়া পাবেন।